তারা মানবিকভাবে এই তথ্য আপা প্রকল্পের এই অসহায় মেয়েগুলো, এদের পরিবার, এদের সংসার, এদের সন্তান, এদের চিন্তা করে তাদের সার্বিক বিষয়টি সবাই বিবেচনা করবেন। সবাইকে ধন্যবাদ, কৃতজ্ঞতা।
ধন্যবাদ স্যারকে মূল্যবান বক্তব্য প্রদানের জন্য এবং আমাদের মাঝে আমাদের সাথে সংহতি প্রকাশ করবার জন্য। এবারে অনুরোধ জানাচ্ছি এবি পার্টির সাধারণ সম্পাদক জনাব আসাদুজ্জামান ফুয়াদ।
যে এক যাওয়ার যে সম্ভাবনা তৈরি হয়েছে এবং সেটা এমন একজন উপদেষ্টার নেতৃত্বে যিনি নারী আন্দোলনে গত কয়েক যুগ ধরে প্রত্যেক দিন প্রচন্ড আবেগ ঘন আয়রনি বিজ্ঞাপন নেয়, মধ্য দিয়ে দুই হাজার আঠারো এই প্রকল্পকে চাকরিতে দেওয়া হয় এবং তখন এই প্রকল্পের মেয়াদ ছিল পাঁচ বছর। কিন্তু প্রকল্পের যে কর্মপরিকল্পনা ছিল সেখানে চুক্তিতে বলা ছিল যে পাঁচ বছর পরে এই তথ্য আপাদেরকে পার্মানেন্ট করা হবে। কিন্তু আমরা দেখলাম যে বাইশ তেইশ সালে পাঁচ বছর মেয়াদ পেরিয়ে গেলেও তাদেরকে স্থায়ীকরণ না করে এক বছর এক বছর করে মেয়াদ বাড়ানো হচ্ছে। সর্বশেষ আর এক বছর বাড়িয়ে এই প্রকল্প বাতিল করা হয়েছে।
এখন প্রশ্ন হচ্ছে যে রাষ্ট্র তার নাগরিকদের সাথে চাকরির শর্তে কোনো ওয়াদা দিলে সেই ওয়াদা থেকে সে ফিরে আসতে পারে কিনা? ফিরে আসতে পারে দুই জায়গাতে। যদি এই প্রকল্প যে পাঁচ বছর পরে এই প্রকল্প বাতিল হয়ে যাবে, এই কথাটা কোথাও বলা ছিল না, বলা ছিল ঠিক উল্টো, যে পাঁচ বছর পরে তাদেরকে চাকরিতে স্থায়ীকরণ করা হবে। দ্বিতীয় যেটা, যে কারণে তারা পারে না, সেটা হচ্ছে যদি তারা গোল্ডেন হ্যান্ডশেকের ব্যবস্থা করে তখন তারা চুক্তি থেকে ফিরে আসতে পারবে। কয়েকশো কোটি টাকা অথবা কয়েক হাজার কোটি টাকা ক্ষতিপূরণ দেওয়া সাপেক্ষে একটা গোল্ডেন হ্যান্ডশেক প্রজেক্ট হাতে নিতে হবে, কিন্তু সরকার হাতে নেয়। শহীদের দেয়ালে দেয়ালে মিছিলে মিছিলে রক্তে কেনা দেশটা পাবেন না। কিছু কিছু আমলাতন্ত্রের মিসলিডিং এর উপরে ভিত্তি করে তারা হচ্ছে, চুক্তি বাস্তবায়ন করতে ব্যর্থ হচ্ছে, চুক্তি নবায়ন করতে ব্যর্থ হচ্ছে, এবং এই ব্যর্থতার দায় কোনভাবে মহিলা এবং নারী বিষয়ক উপদেষ্টা যিনি আছেন তিনি এড়াতে পারেন না। তাকে দুর্নীতিবাজ আমলারা প্রজেক্ট এই দুই হাজার নারী কর্মী নাকি সত্তর আশি জন নাকি দুই হাজারের মধ্যে পাওয়া গেছে যারা ছাত্রলীগ আওয়ামী লীগ করতেন অথবা আওয়ামী পরিবার, এবং একশো সাতাশি জন পাওয়া গেছে নাকি হিন্দু। বাংলাদেশে একশো সাতাশি জন হিন্দু কোনো প্রকল্পে কাজ করে নাগরিকত্বের সনদ হতে পারে না, এটা তো সংবিধান হতে পারে না। সাতজন মানুষ গোপালগঞ্জের বলে এই প্রকল্প আওয়ামী লীগের হয়ে গেছে দুই হাজার নারী কর্মীর মধ্যে, এইটা কোনো যৌক্তিক আলোচনা হতে পারে না। আওয়ামী আমলে সতেরো আঠারো একটা প্রকল্প নেওয়া হয়েছে, এটা কোনো যৌক্তিক আলোচনা হতে পারে না। আমরা যেটা বারবার আওয়ামী লীগের রাতের নির্বাচন করে দিয়েছে যে সকল আমলারা, ডিসিএসপি সচিবরা, তারা কিভাবে কাজে থাকে এখনো, ওদেরকে কেন চাকরিচ্যুত করা হয় নাই? যদি একই চুক্তিতে করা হয়, আওয়ামী আমলের কর্মকর্তাকে নির্বাচন করেছে, কেন চাকরি দেশটাকে ষোলো বছর দিল্লির কাছে বেচে দিয়েছে, ওদেরকে কেন চাকরিচ্যুত করা হয় নাই? দ্বিতীয় শ্রেণীর দুই হাজার নারী কর্ম কর্মচারীরা বাংলাদেশকে আওয়ামীকরণ বুঝান, এগুলো আওয়ামী লীগও বুঝাইছে আমাদেরকে, হাসিনা বুঝাইছে, শেখ পরিবারও বুঝাইছে। এই সব যুক্তি যুক্তি দিতে পারে না। আসল যুক্তি হচ্ছে লুটপাটের যুক্তি। বাহাত্তর কোটি টাকা এই প্রজেক্টে আমলারা খেয়ে ফেলছে, যেটা যদি এই প্রজেক্ট কন্টিনিউ করে এর মাধ্যমে কয়েক ডজন আমলাকে জেলে যাইতে হবে। এই প্রকল্প তারা বাতিল করতে চায়। ইতিমধ্যে দুদক আড়াই থেকে সাড়ে নয় কোটি টাকার দুর্নীতির অভিযোগ তদন্ত করছে। ডিপিডি ডিপিডি এখানকার ডিপিডি গোপালগঞ্জের, তাহলে সাতজন তথ্য কর্মকারী গোপালগঞ্জের হওয়ার কারণে প্রকল্প বাতিল করতে হয়। যে ডিপিডি গোপালগঞ্জের হয়ে প্রকল্পে চাকরি করতেছে, তাহলে তার চাকরি যাচ্ছে না কেন? যেই মহিলারা ডিপিডি ডিপিডিরা আওয়ামী লীগের দালালিপনা করে কোটি কোটি টাকা লুটপাট করেছে এই প্রকল্পে, তাহলে তাদেরকে কেন ক্ষমতাচ্যুত করা হচ্ছে না, চাকরিচ্যুত করা হচ্ছে না? তাই আমরা দেখতে পাচ্ছি এটা নতুন করে লুটপাটের যে আমলাতন্ত্রের বিরুদ্ধে, ওটা করের টাকা না, নতুন হবে আউটসোর্সিং কোম্পানিকে দিয়ে এখানে হাজার হাজার কোটি টাকা লুটপাট বাণিজ্যের জায়গা তৈরি হবে। এইগুলো হচ্ছে আসল ব্যবসা। এটাই হচ্ছে আওয়ামী আমলারা নতুন করে সরকারকে বুঝাচ্ছে কেন এই প্রকল্প থাকতে পারবে না। তাই আমাদের করতে হবে দুদককে, দুদকের চেয়ারম্যানকে বলছি নিজ দায়িত্বে এই তথ্য আপা প্রকল্প লুটপাটের তদন্ত করেন, তার আনেন রাঘব বোয়ালদের আমরা চলতে দেব না। এইটা তথ্য আপাদের উপরে জুলুম হবে। আমরা শুরু থেকে জেনেছি তাদেরকে যে টাকায় বেতন দেবার পায় টাকা দিয়ে বেতনের টাকা না দিয়ে, এবং এই প্রকল্পের অনেক কর্মকর্তা কর্মচারীদের যেগুলো এই আমলারা এখনো দেয় নাই এবং যারা আন্দোলন করছে বোঝাপড়া বঞ্চিত করেছেন গত সাত বছর ধরে, তাদের ন্যায্য ভাতা ফেরায় দেবেন। যাদেরকে গত মাসের বেতন দেন নাই, এই মাসের ভিতরে তাদের পরবর্তীকালীন সরকারের যেই প্রতিবাদ তার প্রত্যেক লড়াই সংগ্রাম চলবে। একইভাবে পারবে না। আজকে করে এই হয়েছিল এবং সেই এবং মাননীয় উপদেষ্টা মহোদয়, খুবই দুঃখিত যে এইরকম নারী অধিকারের ব্যবসা যারা করেছেন, গত পাঁচ দশক ধরে এনজিও ব্যবসা করেছেন, তারা আজকের নারীদের পাশে দাঁড়াচ্ছেন না। তারা নারী অধিকার নিয়ে বিদেশ থেকে কোটি কোটি টাকা লুটপাট করে এনেছেন, বিতরণ করেছেন, নিজেরা বড়লোক হয়েছেন, কিন্তু যৌক্তিক দাবির পাশে, নারীদের পাশে তাদেরকে আমরা দেখতে পাই না। দুর্নীতিবাজ আমলাদের কথায় তারা কথায় কথায় নাচতেছে, আর আওয়ামী আমলাদের নয়, আওয়ামী লীগ লোকদেরকে আওয়ামী লীগ বানাচ্ছে। এই নতুন বাংলাদেশে না। তাই আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলছি, অবিলম্বে এই ন্যায্য দাবি মেনে নিয়ে এই চাকরিকে স্থায়ীকরণ করেন, তা না হলে নেগোসিয়েশন কথা বলেন, কোন দাবিতে আপনারা বাসায় ফিরে যাবে সেই দাবিগুলো মেনে নেন, মেনে নিয়ে ওনাদেরকে কাজে ফেরার ব্যবস্থা করেন। একান্ন দিন ধরে তারা রাস্তায় বসে আছে, তাদের নিরাপত্তার প্রশ্ন আছে, তাদের পরিবারের বাস্তবতা আছে, তাদের ঘরে বৃদ্ধ বাবা মা, স্বামী আছে, বাচ্চারা আছে, তাদেরকে রেখে এই বাস্তবতার জন্য আপনারা যারা বাধ্য করেছেন আপনাদের জবাব হবে এবং ক্ষতিপূরণ দিতে হবে। কেন একটা রাজ্য আন্দোলনের জন্য একান্ন দিন নষ্ট করতে হয়েছে? একান্ন দিন ধরে আমার নাগরিকদেরকে সেবা থেকে বঞ্চিত করেছেন, এর কোনো প্রশ্নের সদুত্তর দিতে না পারলে আপনাদেরকেও কাঠগড়ায় দাঁড়াইতে হবে। এই কাঠগড়া চব্বিশের গণ অভ্যুত্থানের কাঠগড়া কাউকে ক্ষমা করবে না, সেই বাস্তবতা ভুলে যাবেন না। তাই আজকে আমাদের পক্ষ থেকে এবং মাননীয় বিজ্ঞ আইনজীবী দোলন এসছেন এই সংহতি জানানোর জন্য, দাবির পক্ষে যারা অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব পালন করছেন, অবিলম্বে এই দায়িত্ব দেবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।